আম বড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। আজকে আমি ছাদে গিয়েছিলাম কাপড় শুকানোর জন্য। ছাদে গিয়ে দেখি আমগুলো আমার দিকে তাকায় আছে। আমি আর লোভ সামলাতে পারলাম না। তাহমিদকে বললাম একটা কোটা বেঁধে দিতে। তাহমিদ সুন্দর করে একটা ছেঁড়া লুঙ্গি দিয়ে একটা কোটা বেঁধে দিল। সেই কোটা দিয়ে পাশের বাসার আমগুলো চুরি করা শুরু করলাম। আমগুলো অনেক বড় ছিল আর আমগুলো পাকাও শুরু হয়ে গেছে। আর 2-3 দিন যদি আমগুলো গাছেই থাকতো তাহলে হয়তো বা আমগুলো পেকে যেত। আমগুলো পাড়তে অনেক ভয় লাগতেছিল, কারণ আমের মালিক জমিতে কাজ করতেছিল। তার মধ্যে তাহমিদও নাই আমার পাশে। ওকে আমি পাঠাই দিছি বিছানার চাদর, মরিচ, মশলা সবকিছু আনতে। এই জন্য একটু বেশি ভয় লাগতেছিল। আমালা আন্টি, আপনি যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে সরি, কারণ আপনাকে না বলে আমরা আপনাদের গাছের আম পেড়েছি। আমরা আম পাড়ার সময় দুটো পাকা আমও পাইছিলাম, কিন্তু আমগুলো প্রচুর টক। তারপরে বিছানার চাদরটা পারলাম, বটি টটি সব নিচে রাখা ছিল, আর আমি এদিকে হাসাহাসি করতেছিলাম। এরপরে পাকা আমটা প্রথমে কাটা শুরু করলাম। আম কাটতে কাটতে সবার সাথে গল্প করতেছিলাম। গল্প করতে করতে আমার আম কাটাও শেষ। তারপরে আমি সেচতে পাই না জন্য তাহমিদকে দিলাম সেচার জন্য। ওই দেখেন কত জোরে সেচতেছে। ও চুলগুলো দেখছেন, এত কাটতে বললি তাও কাটে না, বউয়ের একটা কথাও শোনে না। আমাদের আম সেচা প্রায় শেষের দিকে, এবার শুধু ভর্তা করার পালা। এরপরে আমি তাহমিদের কাছ থেকে আমের বোলটা নিয়ে নিলাম। তারপর একটু কেটে রাখা মরিচ দিচ্ছি, লবণ দিচ্ছি। লবণটা একটু বেশি হবে মনে হয়, ওই জন্য আর লবণ দেই নাই। আর আমগুলো প্রচুর পরিমাণে টক ছিল, তাই ভাবলাম যে একটু চিনি দেই। প্রথমে 2 চামচ চিনি দিছি, তারপরেও প্রচুর টক লাগতেছিল, তাই যতগুলো চিনি ছিল সবগুলোই দিয়ে দিছি। এরপরে তেলের বোতলটা হাতে নিছি তেল দেওয়ার জন্য, তখনই মনে পড়লো ধনিয়ার গুঁড়ার কথা। তারপর অল্প করে একটু ধনিয়ার গুঁড়া আম মাখার উপরে দিয়ে দিলাম। মাঝখানে তাহমিদ আবার টক আমগুলো আমার মুখে দিয়ে দিল। আমগুলো অনেক টক ছিল, ওই জন্য আমরা হাসাহাসি করতেছিলাম। এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পর আমি আমগুলো ভালোভাবে মাখলাম। মাখতে মাখতে ভাবতেছি এই টক আমগুলো কে কে খাবে, আমি তো বাবু খেতে পাবো না। আমগুলো মাখা শেষ করে এদের সবার সামনে দিলাম। এরা যে রাক্ষস, সব আম খেয়ে ফেলেছে।